এসেছি, পরে ভয়েস করে দেবো। হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। সকাল সকাল আজকে দেখো ব্লগটা স্টার্ট করে দিয়েছি। অনেক হয়েছে ঘোরাঘুরি, এখন থেকে তোমাদের সঙ্গে এই ডেলি লাইফস্টাইল বলতে রান্না বান্না, খাওয়া দাওয়া, যেভাবে দিনগুলো কাটাই সেগুলোই শেয়ার করব। দেখো তোমরা অনেকেই কিন্তু ঘোরার ব্লগ একদমই পছন্দ করো না, এই সংসারের কাজবাজ দেখতে বেশি পছন্দ করো, সেটা বুঝতে পারি। তো চলো এখন দেখি সকালবেলায় আমি কি করছি। সেটা হচ্ছে সকালবেলায় দেখো স্যান্ডউইচ, সরি ওই ব্রেডগুলো সেঁকে নিচ্ছি, কেন পিঙ্কি দিকে ভাবলাম যে একটু কফি করে দিই আর একটু জ্যাম পাউরুটি দিই। ব্যাস পিঙ্কি দিকে দিয়ে দিলাম। সকালবেলায় ঠান্ডার মধ্যে কাজ করতে আসে, দেখেও মায়া লাগে সত্যি বলতে। যাই হোক, এবার আমি তারপর তো রান্না বান্না শুরু করে দিয়েছি। জানো তো অনেকদিন ঘুরে টুরে আসার পর না রান্না করতে বেশ ভালোই লাগছে, মানে হচ্ছে গিয়ে রান্না করতে বেশ মানে মন লাগছে যাকে বলে। আর একঘেয়েমি হয়ে গেলে তখন আবার রান্না করতে ইচ্ছা হয় না। আর এই যে ব্ল্যাঙ্কেট এত ভালো লাগে আমার, কেন জানি না এটা জড়িয়ে ধরলে মানে সঙ্গে সঙ্গে ঘুম চলে আসে, এরকম একটা ফিলিংস হয়। ঠান্ডার সময় কিন্তু কম্বল খুব ভালো লাগে আর কি গায়ে দিয়ে শুতে। তো দেখো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি, আর একদিকে তো রান্না বান্না সেরেই নিচ্ছি। রান্না বান্নাও করি, আবার হচ্ছে সঙ্গে পাশে যে কাজকর্মগুলো থাকে সেগুলোও করি। স্নান করে আরও দেখো ভাত খেয়ে এসে একদম মানে পেট ভরে খেয়েছো নাকি? রান্না বান্না সব মনের মতো হয়েছে? হ্যাঁ,
হুম, ভালোই, খারাপ না।
যাবো না মা।
কেন
তুমি ছবি তুলে নিয়ে আসবে সব জায়গাতে, আমি ছবিতেই দেখবো।
তুমি যাবে না কেন সেটা বলো। চলো গাইস তোমাদেরকে দেখাই যে কি রান্না হয়েছে।
কারণ আজকে আমি সারাদিন বাইরে বেরোবো না, সেই জন্য
কেন কেন বাইরে বেরোবে না?
এমনি।
সেই জন্য স্কুলে যাওনি? ঠিক আছে। দেখো এখানে আমি কি করেছি, লাউ আর হচ্ছে ইয়ে পেঁয়াজ আর কি জানো গো লাউয়ের খোসা, আলু, লাউয়ের খোসা, পেঁয়াজ, আর এখানে একটা পাতা বাটা, এই যে হচ্ছে বেগুন, এটা হচ্ছে মাছ দিয়ে গাটি কচু দিয়ে একটা তরকারি।
সারাদিন বাইরে
আচ্ছা বলে দিই, আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো আমার সকালবেলায় না একটা শ্যাম্পুর আর কি প্রমোশন ছিল, তো সেই শ্যাম্পুটা হচ্ছে গিয়ে করলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু অফিসে যাবে তাই আমার পরে হয়ে হয়ে ওঠে না, মানে নিজে নিজে শ্যাম্পু করছি, ওটা ভিডিও করা নিজের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তার জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো সকাল সকাল স্নান করে নাও, ও শ্যাম্পুটাও করে নাও, ভিডিওটা নিয়ে নিই। তো দেখো এই যে হুডি পরে নিয়েছি, ঠান্ডা প্রচণ্ড বাইরে, আর তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে।
প্রচন্ড ঠান্ডা, বরফ পড়ছে গাইস।
আর আমরা আজকে যাব ফ্ল্যাটে যাচ্ছি, মানে আমি যাচ্ছি, ও অফিসে যাচ্ছে, স্কুটি করে আমাকে রেখে যাবে, যেহেতু স্টেশনের কাছেই, তো আমাকে ওখানে নামিয়ে দেবে। আর চলো তোমাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো যে কতটা কি হয়েছে। তোমরা ব্লগটা দেখতে থাকো। মামামকে বললাম যে চল, ও বলছে না আজকে যাব না, আজকে আমি বাইরেই বেরোবো না। ও নাকি আজকে বাইরেই বেরোবে না, স্কুলেও গেল না, জোরও করলাম না, কোনোদিন এরকম বায়না করে না যে মা যাবো না আজকে, খুব কম, তাই না গো?
তাই ভাবলাম ঠিক আছে ওর ইচ্ছার দামটা দিই, যদি ঘন ঘন বলতো তাহলে দিতাম না,
না না বলে না কোনোদিন।
কোনোদিন বলে না। তো এই যে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি। চুলটা আছে, বেরিয়ে।
তাহলে জল জল দাও, জল দাও।
কি কি করবো না, কি করবো না বলো?
ভিডিও বন্ধ।
ও চাইবেও না, তুমি থাকবে না, বাড়ি আসবে, খাবে দেবে, ও থাকে কি সুন্দর আমার সাথে, ও চায়ও না।
অনেকদিন বাদে তোমাদেরকেও দেখাবো যে আমার ফ্ল্যাটের কাজ কত দূর। দেখো অনেকদিন বাদে আমি নিজেও যাচ্ছি। তো সকালবেলায় না স্নান হয়ে গেলে ঠান্ডাটাও আমি দেখেছি একটু কম লাগে, মানে ভালো লাগে, শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগে। আর শীতে যেহেতু এই ঠান্ডার কারণে জল বেশি খাওয়া হয় না, শরীরটাও কিন্তু কড়া হয়ে যায়। তো চলো তোমাদের দাদাভাই তো স্কুটি নিয়ে যাবে, আর আমাদের স্কুটিটা দেখো বেশি বেরোনো হয় না, কোথাও যাওয়া হয় না, তার জন্য কিন্তু বেশি চালানো হয় না। তো স্কুটি নিয়েই এখন যায় ও, গ্যারেজে স্কুটিটা রাখে, পনেরো টাকা লাগে রাখতে। তো আমি বলি আর যেতে আসতে কুড়ি টাকা ভাড়া, মানে পাঁচ টাকা আর কি কম।
হুম ধরো ধরো। হুম তো এই যে গাইস দেখতে পাচ্ছ আমার এখানেই স্বপ্ন রয়েছে এর মধ্যে। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কাজ হয়েছে না হয়েছে। তো তোমাদের দাদাভাই দেখো এই যে অফিসে বেরিয়ে যাচ্ছে ও এখন। না টাটা।
তো আমার ফ্ল্যাটটা হচ্ছে গিয়ে সেকেন্ড ফ্লোরে। আর এই যে দেখো, এবার তোমাদেরকে আমার না কিছু প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আমার রান্নাঘরটা দেখতে পাচ্ছ, মাঝখান দুপাশে স্ল্যাব দিয়ে দিয়েছে, মাঝখানে কিন্তু মানে সরু হয়ে গেছে গলিটা, জায়গাটা যেহেতু ছোট তো সেই জন্য না আমি এখানে এল প্যাটার্নে বলেছিলাম, বাট ওরা দুপাশে স্ল্যাব দিয়ে দিয়েছে। যদিও আমি যদি বলি এল করে দিতে তাহলে ওরা করে দেবে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে মানে ওই জানলার ওখান দিয়ে একটা স্ল্যাব হবে, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে এরকমটা ভালো লাগছে, এটা সুবিধা হবে নাকি এল করলে সুবিধা হবে। সত্যি বলতে ফ্ল্যাটে তো নিজের মনের মতো কিছুই হয় না, যেটা নিয়ে বুঝতে পারছি, আগে শুনেছিলাম এখন নিজে বুঝতে পারছি। আর এই যে যে টাইলসটা দিয়েছে রান্নাঘরে, এটা একদমই বেমানান, ওটা মনে হচ্ছে মানে টয়লেটের হলে ঠিক হতো, বাট ওইটা দিয়েছে, ওটা তো আমি চেঞ্জ করবোই, নিজের টাকা খরচ করে তো করতে হবে জানোই। তো সেটা টাইলসটা আমি চেঞ্জ করবো রান্নাঘরের। আর এই যে আমার ব্যালকনি, এটা মাস্টার বেডরুম, আর এইটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটাও বেশ বড়। আর এখানে উডেনের কাজ করেছে, তার জন্য কালারটা অন্যরকম, হোয়াইট আর কি, টাইলস না, আর উডেন টাইলস যাকে বলে সেটা। তো এই যে আমার তিনটে বেডরুম তোমাদের দেখিয়ে দিলাম, এবার পাশের ফ্ল্যাটগুলো ঘুরে ঘুরে দেখলাম।
তো গাইস এখন বাড়িতে যাচ্ছি, হেঁটে হেঁটেই এলাম, আর টোটো করে এলাম না। তো এখন বাড়ি গিয়ে মামামকে স্নান করাবো, ভাত খাওয়াবো, ওকে রেখে এসছি। হ্যাঁ অনেকটা হয়েও গেছে কাজ, আনন্দ হয়। আবার ভাবি চলে যাব, মানে এতটা বছর থাকলাম, মানে অনেক কিছু মনে হয়। চলো বাড়ি গিয়ে যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে ভালো করে কথা হবে।
তো গাইস এবার রান্নাঘরটা তো তোমরা দেখেছো, প্লিজ জানিও যে আমার কি করলে ভালো হবে, কেন কি আমি নিজেই বুঝতে পারছি না, কেন যেরকমটা আছে সেরকমটা তো ভালোই লাগছে দেখতে, খারাপও লাগছে না, বাট আমি স্পেসটাও বেশি পাচ্ছি না, কি যে করবো বুঝেই উঠতে পারছি না। যাই হোক বাড়ি চলে এলাম। তোমাদের দাদাভাই তো অতটা মাথা ঘামায় না, ও বলে তোমার তুমি রান্না করবা, তোমার সুবিধা মতো করো। তো বলছে এটাও যে খারাপ লাগছে সেটা না, মানে কি করব বুঝেই উঠতে পারছি না। যাই হোক বাড়ি এসে যে মামামকে স্নান করিয়ে দিয়েছি, আর এই যে একটু রোদ পাই, না হলে তো আমার ঘরে একটু রোদ আসে না, মানে তার জন্য আর কি ওখানে একটু রোদ আসে। আমি বললাম যে স্নানের পরে ওখানেই বসো। আর এসে জানো তো জামা কাপড়ও কেচে দিয়েছি, এই কটা কাচাকুচি ছিল তো কেচে মেলে দিয়েছি। আর মামামের স্কুল ড্রেসটাও মানে শুকিয়ে যাবে, কেন দুদিন সময় পাবে শনি রবি শুকাতে, কেন মোটা তো একদিনে শুকাতে চায় না, তাই ওই সপ্তাহে একটা দিনই কাচতে পারি, সারা উইক পরে মানে সারা সপ্তাহ পরে আর একটা দিন কেচে দিই, মানে শনিবারে। তো ব্যাস মামামও বাইরে চলে এসেছে।
চলো এখন একে ভাত খাবো। কি দিয়ে ভাত খাবে?
কালকে ওই সেইটা দিয়ে।
ওই মাছ নেই তো আজকে, সুন্দর মাছ এনেছে।
জানো তো শীতের সকালে রোদে বসে খেতে কি যে ভালো লাগে, মানে কি বলবো, বাট এখানে তো রোদ টোদ কিছু পাই না, জানলার উপর নিয়ে এসেছি একটুখানি রোদ আসে জন্য। তো ভাত করেছিলাম, লাউয়ের খোসা পেঁয়াজ দিয়ে একটা ভাস ভাজা করেছিলাম, পাতা বাটা করেছিলাম, আর হচ্ছে গাটি কচু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিলাম।
মামকে একটু বই নিয়ে বসাবো, হোমওয়ার্কগুলো করাবো। এদিকে আয়, এদিকে আয়, কি করবে তুমি বের করো। কালকে রাত্রে করনি, করাতে গেছিলাম, অমনি তুমি এক করছিলে, ওপরে চলে গেলে। নাও এটা করে নাও ঝটপট,
না
টেবিল লেখো।
আবার
হুম, ওয়ান ওয়ান যা
বলে দাও একটু।
বলবো কেন, তুই তো পারিস, এই যে লিখেছিস তো, তারপরটা লেখ।
ব্যাস তারপর তো সারাদিনে কোনো কাজ ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঘুমিয়ে শুয়ে এইভাবেই কাটে। তারপর দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই বাড়ি এলো অফিস থেকে। আর আজকে আমরা যাচ্ছি সিনেমা দেখতে, পুষ্পা টু দেখতে যাচ্ছি গাইস। অনেক বেশি ভালো লাগছে, কেন বলো তো, এই ফার্স্ট টাইম বরের সঙ্গে সিনেমা দেখতে যাচ্ছি। তা আমার বর নিজে থেকে বলছে চলো দেখে আসি। এতদিন না আমি ওকে বলতাম চলো না গো সবাই সিনেমা দেখতে যাই, চলো তুমি আর আমি যাই, বলছে হোট ওগুলো ভালো লাগে না, বাড়িতেই দেখে নেবো এরকমটা। দিয়ে তারপর আর কোনোদিন ওর সাথে হয়ে ওঠেনি। দিয়ে তারপর এবারটা বলছে পুষ্পা টু সবাই দেখছে, বেশ ভালো হয়েছে সবাই বলছে, চলো তাহলে দেখে আসি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তারপর দেখো আমরা ছটা কুড়ির শোতে টিকিট কেটেছিলাম, তো এখন আমরা সেটাই দেখতে যাচ্ছি। আর সিনেমাটা জানো তো অনেক বড়, প্রায় চার ঘন্টা মানে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো ওরকম। তো ছটা কুড়িতে আর কি আমরা তার আগে ছটার দিকে বেরিয়ে পড়ি। তো গাড়িটা পার্কিং করলো,
দেখো কত তখন কটা ছবি টবি তুলি।
এই কোথায় গেলে?
নাও তাকাও, কেমন লাগছে? কি গো, কি কি খাওয়াবে? পপকর্ন?
যা যা খাবে তাই তাই খাওয়াবো।
ওরে বাবা রে, মাম্মাম কি বলছে বলো তো?
হুম,
যে আমি জানি, আমি দিদিকে ফোন করেছিলাম, তোমার বৌদিকে ফোন করে বলছি যে এরকম সিনেমা দেখতে যাব। তা বলছে যেরকম হ্যাঁ যাও দুজনা পপকর্ন খাবে, হ্যাঁ আজ সিনেমা দেখবে।
ঠিক আছে।
দিদি বলছে, তোমার বৌদি। তারপর মামাম বলছে আমি জানি পপকর্ন দেয়, হ্যাঁ আরো অনেক খাবার দেয় সিনেমা দেখতে গেলে।
মাম্মা বলছে
হ্যাঁ, তা বলছি দেয় না মা, কিনে নিতে হয়।
এবার যদি তোমাদের মনে প্রশ্ন আসে যে দিদিভাই কেমন দেখলে সিনেমাটা, প্রথমত বলবো সিনেমাটা দারুণ দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর বিশেষ করে মানে এই সিনেমাটাতে বেশি ভালো লেগেছে যে মানে মনের জোর সব থেকে বড় জোর, মানে যে পুষ্পা ও ভীষণ গরিব ছিল, তো সেই মনের জোর নিয়ে এগিয়েছে এবং সে তো পুরো একদম ডন হয়ে গেছে।
কুড়ি বেজে গেছে, ছটা কুড়ি, লাইট অফ হয়ে গেল তোমাদের বলতে বলতে। এখন স্টার্ট হয়ে যাবে। অন্ধকার, এখনই দেখো লাইট জ্বালিয়ে জ্বলবে ধপ করে। এখনো সুবর্ণারা মনে হয় ওরা কোন, ওরা কে এখানেই নাকি তা তো জানি না।
देख रहा है तुझ में मर्दानगी बची हुई है, ये चेक करने के लिए मैंने इस फुलझड़ी को भेजा था।
তারপর তো বিশেষ করে ভালো লেগেছে যে কি করে মেয়েদের সম্মান করতে হয়, হ্যাঁ মা বউ এদেরকে কিভাবে ভালোবেসে রাখতে হয় সম্মান করে, তো সেই জিনিসগুলো খুব ভালোভাবে শিখিয়েছে। মানে এত গুন্ডা বাওয়াল হওয়ার সত্ত্বেও কিন্তু সেই দিক দিয়ে এক ফোঁটাও এদিক ওদিক হয়নি, মানে বউ মাকে আর কি সম্মান দিতে, ভালোবাসতে। তো এই জিনিসগুলো সত্যি খুব ভালো লেগেছে যে প্রত্যেকটা ছেলেরই দেখে এটাই উচিত।
মেয়েটা বাড়ি একা একা
আরে বাবা, কেমন দেখলে বলো?
ভালো, মারামারিতে মাথা ধরে গেছে।
হ্যাঁ
না বেশ ভালো।
মানে হিরোটাকে হেভি লাগছে বলো, অ্যাকশনই আলাদা। ইস রে, ওরকম যদি একটা বর পেতাম।
কোথা দিয়ে বেরোবে?
ঠিক জায়গা দিয়ে বের হলে। আমার বরকে বলছে ওরকম যদি একটা বর পেতাম তাহলে নিশ্চিন্তে ঘুমোতেই পারতাম না।
চুপ করে দাও।
চলো বাড়ি যাবো সোজা, অনেক রাত হয়ে গেছে অলরেডি।
জুতো তো
এই দেখো জুডিও, আর ঢুকবো না, অন্য একদিন আসবো, শীতের পোশাক টোশাক কিনতে হবে।
মানে ব্যাগটা দাও, মানে
কি ঠান্ডা কি।
দেখো মামামের ধারণা ছিল যে সিনেমা দেখতে গেলে পপকর্ন দেয়, ওটা নাকি ও ফোনে দেখেছে, তো সেই জন্য আমরা তো পপকর্ন নিয়েছিলাম, কিছুটা খেয়েছি আর কিছুটা ব্যাগে করে ওর জন্য বাড়িতে নিয়ে এসেছি যে ও খুশি হবে। আর ওকে রেখেই গেছিলাম, কেন সিনেমা হলে ও অতক্ষণ বসে থাকতে পারতো না। তার তারপরে সিনেমা হলের যে সাউন্ড ওটাতেই ও ভয় পেয়ে যেত, তার জন্য ওকে নিয়ে নিই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখা হবে।